তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে এন্ট্রিটা একটু অন্যরকমভাবে নিলাম, ঠিক আছে? কি আসলে আমি তো এইভাবে বলি না, তাও আজকে মন হলো যে আজকে একটু তোমরা কেমন আছো, কি করছো, এটা একটু একটু জিজ্ঞাসা করি। যাই হোক, আজকে আমি চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে। তো এখানে গিয়ে একটা ছোট্ট ভিডিও ক্লিপ করেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো এখানে এসেছিলাম আমি জন্মদিন বাড়িতে, আর এখানে আমারই বানানো কেকটা কাটা হচ্ছিল। তো এই দেখো আমরা এখানে সবাই মজা করছি, আর এটা হলো আমার একটা বান্ধবী, ও হাই করছে। আর এই যে যে জন্মদিন সে উকি মারছে হলুদ গেঞ্জি পরে, আর তার মা ওই যে হলুদ শাড়ি পরে সামনে দাঁড়িয়ে আছে। এবার ওই যে মোমবাতিটা ধরাবে, আমরা সবাই ওয়েট করছি কখন মোমবাতিটা ধরাবে আর কখন কেকটা খাবে, খাবে বলছি কাটবে, আর আমরা সব লুটে পুটে খাবো। আসলে না, আমার আর এখন কেক খেতে ইচ্ছে করে না, কেন বলতে পারবো না, হয়তো কেক বানাই বলে তাই নাকি। আগে তো কেক খাওয়ার জন্য পাগল ছিলাম ভাই, রাস্তায় বেরোলে মিয়ামোড় দেখলে মানে লাফালাফি করতাম একটা পেস্ট্রি কেনার জন্য, মানে কি বলবো আর সেসব দিনগুলো আর মনে করতে চাই না। কিন্তু এখন আমি নিজে কেক বানাই, আমার আর কেক খেতে ইচ্ছা করে না। তো সবাই দেখো এই কেকটার দিকে তাকিয়ে রয়েছে, এই দেখো মোমবাতিটা ধরছে আবার নিভে যাচ্ছে। তো সবাই অপেক্ষা করছে কখন মানে মানে মোমবাতিটা ধরবে আর ও কেকটা ফু দিয়ে মানে মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে কেকটা কাটিং শুরু করবে। আসলে জ্বলছে না তার কারণ আছে, ঘরে ফ্যান চলছিল, ফ্যানটাও বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এসি চলছিল, এসির একটা যে হাওয়া আসে, ওই যে ওর মা বলছে হাওয়াটা মানে এসিটা বন্ধ করে দিতে, তাহলে কি মোমবাতিটা ধরানো হয়ে যাওয়ার পরে তারপরে চালাতে। তো সেই মতোই ওরা সবাই ওই দেখো এসিটা বন্ধ করবে বলে মানে করছে। তো যাই হোক, আমি এখানে ভিডিও করছি, আর আমার ছেলে ওখানে দেখো দাঁড়িয়ে রয়েছে বগলের মধ্যে হাত দিয়ে কিভাবে অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমার ছেলে। তো আমরা সবাই একটা গ্রুপ, এখানে সবাই সবার বার্থডে সেলিব্রেট করি, আনন্দ করি, মজা করি। দেখো মোমবাতিটা ধরানো হয়ে গেছে, এবার কেকটা কাটিং হবে। আর আমি তো সবার মুখের দিকে তাকিয়ে আছি, কেকটা কখন কাটবে, খাবে, কে কী রিয়াকশান দেবে, কে বলবে ভালো হয়েছে, কে বলবে ভালো হয়নি, এইটা নিয়ে মানে শোনার জন্যই দাঁড়িয়ে আছি। আর একটা দেখবে নিজে একটা কিছু কাজ করলে সেটার একটা মানে ফিডব্যাক পাওয়ার জন্য সবাই একটা মানে অধীর আগ্রহে বসে থাকে যে কি বলবে ভাই, কি বলবে, ভালো বলবে না খারাপ বলবে। এই যে কেকটা কাটিং করেছে, এই যে ওই মা ছেলের মুখে দিচ্ছে আর ছেলেও মাকে খাওয়ালো, এবার সবাইকে খাওয়াবে। তাই দেখছি কে কী রিয়াকশান নেয়, কি বলে না বলে, এটাই মানে অপেক্ষা করছি। চারিদিকে সবাই দেখো মজা করছে, কি বলবো মানে আমি ভাবছি কি বলবে, আমিও একটু ভয় ভয় পাচ্ছি, কি বলবে কি বলবে কি বলবে, এটাই মনে মনে চিন্তা করছি।
তো যাই হোক, সবাই মিলে এখানে কেক খাওয়া খাওয়ি করছে, সবাইকে ও খাইয়ে দিচ্ছে। ওর এটা দশ বছরের জন্মদিন ছিল। ওর বাবা বলেছিল যে কেকটা একটু ফ্ল্যাটের মধ্যে করতে, একটু স্কোয়ার শেপে, যাতে সবাইকে কেটে দিতে সুবিধা হয়। তো ওদের কথা মতোই আমি ওইরকমই করেছি, ঠিক আছে। তো এবার কেকটা সবাইকে পিস করে করে কেটে দেওয়া হবে। আর ও হচ্ছে বিরাট কোহলিকে খুব ভালোবাসে, তো সেই জন্য কোহলির একটা ফটো বলেছিল যে ওর ওপরে মানে আটকে দিতে, তো আমি ওইভাবেই দিয়েছি। মানে ওটা একটা দেখতে ভালো লাগছিলো না, তাও দিয়েছি। মানে ওর যেহেতু বাচ্চা মানুষ, তো ও মানে একটুখানি পছন্দ করছিলো যে ফটোটা ওর কেকের উপরে দেওয়া হোক, সেই জন্য দেওয়া, আর কিছুই না। তো এ দেখো ও এখানে এসছে, ওকে একটা ফটো তুলে দিতে হবে। এর নাম হচ্ছে কি আমি ভুলে গেছি, যাই হোক আমারই বাড়ির পাশে বাড়ি। ওই যে দাঁড়িয়েছে, বলছে আমাকে একটা ফটো তুলে দে মাম্পিদি, মানে আমার নাম তো মাম্পি, তো আমাকে বলছে মাম্পিদি এটা তুলে দে কেমন হয়েছে দেখি বলে আবার দেখতে আসছে। তাই আমি বলছি খুব সুন্দর হয়েছে, তোকে খুব ভালো লাগছে। তখন বলছে ফটোটা আমাকে দিবি, ভিডিওটা আমাকে দিবি। আমি বলছি হ্যাঁ ঠিক আছে দেবো। তো সেটাই ওর সাথে কথা বলছিলাম। ওই দেখো হাই করছে সবাইকে, দেখছে আবার বারে বারে এসে যে কেমন লাগছে কেমন লাগছে দেখছে। আর এদিকে সবাইকে কেক দেওয়া হচ্ছে, এই যে ওর মা বাবা সবাইকে পিস পিস করে কাটছে, সবাইকে দেবে বলে। তো কি আর বলবো, এই যে জন্মদিনে এইসবই হচ্ছে। আর ও হাসছে, ওকে বলেছি খুব সুন্দর লাগছে, তো ও বারে বারে আসছে, এস আসছে দেখছে আর বলছে দেখি কেমন হয়েছে, দেখি কেমন হয়েছে বলে বারবার করে ফটো তুলতে বলছে। আমি বলছি আমার ক্যামেরায় তোকে সুন্দর লাগছে, তো ও আমার ক্যামেরাতে এসে এসে দেখছে। আর এইদিকে সবাইকে কেক দেওয়া হচ্ছে, আমাকেও দিতে গেছিলো কিন্তু আমি খাইনি, কারণ তোমাকে আগেই বললাম যে আমার আর এখন কেক খেতে ভালো লাগে না। কেন বলতে পারবো না কেন ভালো লাগে না, যাই হোক আমার এখন আর কেকের প্রতি মানে কোনো ভালোবাসাটাই নেই। ওদিকে ওর মা কি বলছে আমি জানি না, যাই হোক বলছে কিছু একটা, আমি ভুলে গেছি এখন, মানে এটা অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি তো আমার সত্যি মনে নেই। তো বাচ্চাগুলো কেক খাচ্ছে, তো এই তো ব্যাপার। আমি শুধু অপেক্ষা করছি কে কখন একটা রিয়াকশান দেবে, মানে বলবে যে হ্যাঁ ভালো হয়েছে বা কিছু, কেউ কিছু বলছে না। আর এদিকে ফটো তোলার জন্য তো ব্যস্ত, ফটো তুলতে তুলতেই ব্যস্ত হয়ে গেছে। তো দেখছি আমি যে কেউ তো কিছু বলছেই না ভাই, কেউ তো কিছু বলছেই না, একজন তো কেউ কিছু বলুক, এটাই চিন্তা করছি বসে বসে। এদিকে আমার বান্ধবীটা বলছে তুমি ভিডিও করছো, ঠিক আছে ভিডিওটা আমাকে দিও, আমিও পোস্ট করব। হ্যাঁ ঠিক আছে দেবো। ওর ফোনে চার্জ ছিল না, ওই যে চার্জে দিচ্ছে, সেজন্য বলছে তুমি করে আমাকে দিও। আমি বলছি ঠিক আছে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবছি কখন বড়োদেরকে দেবে কেকটা, আর একটা কিছু মানে আমাকে বলবে। সবাই সবার দিকে তাকাচ্ছে কখন তার ভাগে কেকটা পড়বে। ওই যে আমার ছেলেকে দিল, ওটা হচ্ছে আমার ছেলে, কি হাসি কেকটা পেয়ে, ও খুব খুশি, খুব হাসি, হাসতে হাসতে কেক খাচ্ছে লজ্জু করে করে।
আমি শুধু দেখছি, কেউ তো কিছুই বলছে না, সবাই যে যার মতো কেক খেয়ে যাচ্ছে। আর এই যে নীল গেঞ্জি পরে যে দাঁড়িয়ে আছে, এ হচ্ছে আমাকে একটা অ্যাকশন দেবে। হ্যাঁ, এই যে কেকটা নিয়েছে, কেকটা খেলো, এবারও বলবে, ও একটা আমার সম্পর্কে ভাই হয়, তো ও কেকটা খেয়ে বলবে যে কেকটা কেমন হয়েছে। ওকে আমি বলেছিলাম যে কেউ তো কিছু বলছে না, বললাম তুই একটু বল যে কেকটা খেয়ে কেমন হয়েছে। তো ও দেখো খেতে খেতে চলে গেল। তো চলে যাওয়ার পরে আমি বলছি তুই একটু বললি না, বা মানে নাম ধরে ডাকছি, তখন ওই দেখো এসে বলছে খুব ভালো হয়েছে বললো কেকটা। তো এবার একটু মনটা খুশি হলো। আর এদিকে আমি একটু আমাকে দেখিয়ে নিলাম, ঠিক আছে। তো এই তো জন্মদিন মানে তো এটাই যে কেক খাওয়া খাই, কেক মাখামাখি, এটাই বেশি ভালো লাগে। আর এই যে এনাকে দিয়েছে কেক। আমি আসলে এখানে ভয়েসটা দিইনি, কারণ হচ্ছে মানে এখানে বিভিন্ন রকমের বিভিন্নজন কথা বলছে, একটা গেজি আর আমাকে দেখো কেক দিতে চাইছিলো, আমি বললাম খাবো না, গেজি মতো হয়ে গেছে, মানে সবাই যে যার মতো বলছে। আর ওই দেখো ও বলছে কেকটা ভালো হয়েছে, এরকমও বলছে। তো মনটা একটু খুশি হলো যখন কেউ কষ্ট করে কাজ করার পরে যখন ফিডব্যাক পাই। তোমরাও বলো সত্যি সত্যি খুশি হও যখন কেউ একটা কোনো কাজ করো কষ্ট করে, যখন তার একটা কেউ ফিডব্যাক দেয় তখন সত্যি মনটা খুব আনন্দে ভরে যায়। ওই দেখো ওরকম বড় করে খাচ্ছে আর বলছে আমাকে ফোন ছবি তুলো, ছবি তুলে দাও। আর দেখো বড় করে হা করছে। আমারও এখন মনে পড়ছে সেই কথাগুলো, হাসি পাচ্ছে। আসলে আমি ভয়েস ওভারটা দিচ্ছি এই কারণে, কারণ বিভিন্নজন কথা বলছিল তো, মানে কথাগুলো তোমরা ঠিক একটা যেটা হয় অনুষ্ঠান বাড়িতে, হ্যাঁ ঠিক আছে চলো ভয়েস ওভার দিয়ে দিই। ওই যে বাই করছি, কারণ হচ্ছে যে ও ও বলছে যে আমাকে ব্লগে নে, ব্লগে নে বারবার বলছে। আমি বলছি আমি সেভাবে ব্লগ করি না, জাস্ট ছোট্ট একটা ভিডিও, তবে ছোটো করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তা বলছে তাই কি হয়েছে, সুন্দর হয়েছে এরকম বলছে, তুই করবি ভালো করে, ভালো করে এ করবি, এরকমই ওরা বলছে। ঠিক আছে, ওরা এখন কেক খাক। আর কি বলবো, আমি তো কেক বললাম তো আমি কেক খাই না, ওরা খাচ্ছে খাক কেকটা। আমি একটা কি দেখাচ্ছি আমি জানি না কি দেখাচ্ছি, নিজেও জানি না, ভুলে গেছি। কিছু একটা দেখাতে চাইছিলাম, কিছু একটা বলছি, ঠিক আছে। ওরা সবাই ওদের মতো কেক খাচ্ছে। কি বলছে আমি সত্যিই মনে করতে পারছি না যে এখানে কি বলছে, আমার কিছুতেই মনে পড়ছে না যে কি বলা হচ্ছে আমাকে। তো আমি এখানে বাই করলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবে। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।